নমস্কার, আমি লিপিকা। আপনাদের সবার আশীর্বাদে আমার স্মৃতির ভাণ্ডারে আপনাদের জন্য আরও একটি নতুন কবিতা সংযোগ করার সুযোগ পেয়েছি। ধন্যবাদ আপনাদের সকলকে। শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা যখন পরস্পরের ঠোঁটে চুমু খাই, আরো বর্ণময় হয়ে ওঠে এই পৃথিবী। সমুদ্ভাসিত হয় রং ছড়ায়, ফুলেরাও আরো রঙিন হয়ে ওঠে, পাখিরা হেসে ওঠে, বাতাসে বাতাসে অপার্থিব সৌরভ ছড়ায়। আমরা যখন পরস্পরের ঠোঁটে চুমু খাই, আমাদের ভেজা ওষ্ঠগুলো ভিজে আরো একাকার হয়, নরম প্রশান্তিময় অপার্থিব দ্যুতি ছড়ায়, শিহরিত হয় অনাবিল উচ্ছ্বাসে ভাসে। আমাদের মন শরীরের স্পর্শ পায়, রক্তের মতো তরতাজা হয়েছে, ঠিক যেমন করে জলহারা উদ্ভিদ জলের স্পর্শ পেয়ে তরতার করে বেড়ে ওঠে। আমরা যখন পরস্পরের ঠোঁটে চুমু খাই, আমাদের শরীর বোঝে আমাদের শরীরের উদগ্র ক্ষিপ্রতা। আমি বুঝি তোমার শরীরের রক্তিম নরম পেলবতা। আমাদের ভালোবাসাগুলো বন্য প্রজাতির মতো হয়ে যায়, পায় আদিম সুভাষিত স্নিগ্ধতা। আমরা যখন পরস্পরের ঠোঁটে চুমু খাই, আমাদের ঘ্রাণেন্দ্রিয়গুলো পায় একে অপরের নিগূঢ় ঘ্রাণ, হয়ে ওঠে তুমুল আত্মহারা। আমাদের হৃদয় স্পন্দন বাড়ে, সেই সাথে বাড়ে শরীরের উত্তাপ, অ্যাড্রেনালিন আর অক্সিটোসিনের ফোয়ারায়। সারা পৃথিবীতে বয়ে যায় আনন্দের রক্তিম বন্যা। ধন্যবাদ।